নমস্কার বন্ধুরা, রোজকার মতো আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হলো বাঁধাকপি এবং ডিমের কোপ্তাকারি। দেখুন, বাঁধাকপিগুলো আমি কেটে নিয়েছি। এটা এক আধখানা বাঁধাকপি। আমি কড়াতে লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব। জল দেব না, শুধু লবণ দেব, চাপা দিয়ে দেব, একটু ভাপিয়ে নেব। আমি যখন কারি করব তাতে এই পেঁয়াজটা আর একটা বড় টমেটো কেটে রেখেছি, এটা পেস্ট করে আমি কারিতে দেব, সেই জন্য আগে আমি পেস্ট করে আনছি। বাঁধাকপিটা আমি তাহলে ভাপিয়ে নিই একটু। দেখুন, বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এবার ওতে অল্প লবণ দেব। লবণ দিলাম। গ্যাসটা পুরো লো করে দেব, লো করে চাপা দিয়ে দেব। লবণটা মিশিয়ে দিলাম। জল বেরিয়ে আপনা আপনি বাঁধাকপি ভেপে যাবে। শুকনোই আমি নামাবো। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা ভেপে গেছে। দেখুন, আমি একটা জায়গায় ঠান্ডা করতে দেব। বন্ধুরা, বাঁধাকপিটা আমার ঠান্ডা হয়ে গেছে। দেখুন, এবার এতে আমি কি কি মশলা দেব দেখুন। 1 কাপ বেসন দিলাম, 2 চামচ চালের গুঁড়া দিচ্ছি, ছাতু দিচ্ছি 2 চামচ। ছাতুটা দিলে ভালো বাইন্ডিং হয়। আর একটু লবণ দিলাম। এতে কী কী মশলা দেব দেখুন, আদা দেব, রসুন দেব, লঙ্কা, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হলুদ গুঁড়া, এটা চানা মশলা, আর এটা জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। তো সব আমি এতে দিয়ে দিলাম। কোপ্তার ডিমের কারিতে দই দেব, টক দই রেখেছি 3 চামচ। টমেটো আর পেঁয়াজটা পেস্ট করে এনেছি দেখুন। এতে একটা বড় আলুর আধখানা দিচ্ছি আমি। দুটো বড় বড়, বেশ বড় বড় পেঁয়াজ কেটেছি, একটা আমি ডিমে দেব আর একটা বাঁধাকপিতে দিচ্ছি। এবার আমি এটা ভালো করে মেখে রেখে দেব আধ ঘন্টার মতন।
এবার আমি কিছুক্ষণ এইভাবে মেখে রেখে দেব, চাপা দিয়ে রেখে দেব। এবার এই আর একটা পাত্র নিয়েছি, এতে আমি দুটো ডিম ফাটিয়ে রাখবো। ডিম দুটো ধুয়েই এনেছি। লবণ দিলাম, বেসন দিলাম, 3 চামচ আমি বেসন দিচ্ছি। হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ দিলাম, মরিচ গুঁড়ো দিলাম হাফ চামচ, পেঁয়াজ দিলাম। এবার এটাও ভালো করে ফেটে রাখবো। আদা রসুনটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আদা রসুন দিলাম, আদা রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়ামে দিলাম। কড়া গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে ভাজছি। অল্প করে চিনি দিলাম, হাফ চামচেরও হাফ বেকিং পাউডার দিলাম। ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, ভেজে নিচ্ছি আমি কোপ্তার আকার করে। দেখুন বন্ধুরা, সবকটা আমার কোপ্তা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমের এটা করে নেব। তো এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। দেখুন, এবার আমি ডিমের কোপ্তাগুলো দিচ্ছি। এইভাবে ডিমের সব কটা কোপ্তাও আমি ভেজে নেব। ভালো করে ফেটিয়েছি বলে কি সুন্দর ফুলছে দেখুন। এবার আমি তুলে ফেলছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে ফুলেছে সব কটা। কি সুন্দর ফাঁপা হয়েছে এবং ফুলেওছে। তো আমি এ কটা তুলে নেব। সুন্দর ফুলেছে দেখুন। তো বন্ধুরা, সব কটাই আমার ডিমের ভাজা হয়ে গেছে। দেখুন ভালোই ফুলেছে, কি সুন্দর। কড়াতে আমি তেজপাতা দিলাম, 5 ফোড়ন দিলাম, ক্যাপসিকাম, 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি। একটু ভেজে নেব। আদা দিলাম, আদা 2 চামচ দিলাম, রসুনও 2 চামচের মতো দিলাম। এটা সবজি মশলা দিলাম, হলুদ দিলাম 1 চামচ। আমি আর শুকনো লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ দিলাম। এবার মশলাটা একটু কষবো। যে পেঁয়াজ আর টমেটো পেস্ট করা ছিল ঢেলে দিলাম। এটা পুরো লোয়েতে রেখেছি, লোয়েতে রেখে মশলাগুলো কষিয়ে নেব। মরিচ গুঁড়ো দিলাম 1 চামচ। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও বেরিয়ে পড়েছে। দইটা দিয়ে দিলাম। গ্যাসটা পুরো লোয়েতেই রেখেছি।
দই থেকেও তেল বেরিয়ে আসছে, দেখুন। আমি মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, চিনি দিয়ে দিলাম 1 চামচের মতন। ফুটুক, ফুটলে আমি কোপ্তাগুলো তুলে দেব। কোপ্তাগুলো সব তুলে দিলাম, বাঁধাকপির এবং ডিমের কোপ্তাগুলো সব তুলে দিয়েছি। একটু ফুটিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম। তাহলে আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। গ্যাস অফ করে দিলাম। এবার।